আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সম্ভাবনা রয়েছে আগামীর নির্বাচনে প্রার্থী হওয়ার দুই তরুণ উপদেষ্টা দায়িত্ব ছাড়ার গুঞ্জন। অন্তর্বর্তীকালীন সরকারের দুই তরুণ উপদেষ্টা দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই তা ছড়িয়ে পড়েছে। তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। খোঁজ নিয়ে জানা গেছে, আসন্ন নির্বাচনে তারা প্রার্থী হতে যাচ্ছেন, তাই রাজনৈতিক কারণেই তারা সরকারের দায়িত্বে থাকছেন না। এরপর জানাবো, নির্বাচন কি হবে, আস্থার সংশয়ের দোলাচলে সাধারণ মানুষ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি জাতির উদ্দেশ্যে দেয়া বক্তব্যে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু দেশেই নয়, দেশের বাইরেও আন্তর্জাতিক ফোরামে সরকার প্রধান বলেছে, ঘোষিত সময়ে নির্বাচন হওয়া নিয়ে তারা অঙ্গীকারাবদ্ধ। এদিকে আনন্দবাজারের প্রতিবেদন, বাংলাদেশ হয়ে আমেরিকার বাজারে পোশাক রপ্তানি করতে চায় ভারত। ভারতীয় পণ্যে ইতিমধ্যেই ২৫% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দেশটির উপর আরও ২৫% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতে আমেরিকার বাজারে রপ্তানি করতে সমস্যায় পড়ছেন ভারতীয় ব্যবসায়ীরা। তারা এখন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে চাইছে, এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। এদিকে মালয়েশিয়ায় ঢুকতে পারলেন না ৯৮ জন বাংলাদেশি, আটকে দেওয়া হলো তাদের বিমানবন্দরে। মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে ৯৮ জন বাংলাদেশিকে। বিমানে করে তারা ঢাকা থেকে কুয়ালালামপুর গেলেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি তারা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মালয়েশিয়ায় বার্তা সংস্থা বার্নামা। এবং সর্বশেষ জানাবো, আমি যুদ্ধবিরতি ছাড়া খুশি হব না, সেই ঘোষণা ছাড়াই মঞ্চ ছাড়লেন ডোনাল্ড ট্রাম্প। আমি যুদ্ধবিরতি ছাড়া খুশি হব না, এই ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই তিনি পুতিনের সঙ্গে বৈঠক শেষ করেছেন। তবে বহুল কাঙ্ক্ষিত সেই যুদ্ধবিরতি এবার আর হয়নি। ডোনাল্ড ট্রাম্প হতাশা হয়েই ফেরত গিয়েছেন, কারণ তিনি মনে করেছিলেন তিনি হয়তো পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি করতে সম্মত হতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত ভ্লাদিমির পুতিন ট্রাম্পের সে আশায় গুড়ে বালি দিয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়নি ভ্লাদিমির পুতিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সম্ভাবনা রয়েছে আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার তরুণ দুই উপদেষ্টা দায়িত্ব ছাড়ার গুঞ্জন। অন্তর্বর্তীকালীন সরকারে দুই তরুণ উপদেষ্টা দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। গতকাল তাদের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে। তারা হলেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। খোঁজ নিয়ে জানা গেছে, আসন্ন নির্বাচনে তারা প্রার্থী হতে যাচ্ছেন, তাই রাজনৈতিক কারণেই তারা সরকারের দায়িত্বে থাকছেন না। এর মধ্যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যুক্তরাষ্ট্রভিত্তিক ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের সঙ্গে টকশোতে অংশ নিয়ে বলেছেন, ২০১৮ সাল থেকে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত, রাজনীতিতে আছেন এবং নির্বাচন করবেন, এমন কেউ সরকারে থাকা উচিত নয়। তিনি আরও জানান, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি সরকার থেকে পদত্যাগ করবেন। সজীব ভুঁইয়া সরকারের দায়িত্ব ছেড়ে দিতে এনসিপিতে যোগ দেবেন কি সে ব্যাপারে স্পষ্ট করেননি। নির্বাচনের প্রার্থী হওয়ার বিষয়ে আসিফ মাহমুদ আরও বলেন, কেউ মনে করছেন আমি মুরাদনগর থেকেই প্রার্থী হব, কিন্তু এটা ঠিক নয়। আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করতে চাই, তাই ঢাকা শহরে আমার জন্য সুবিধাজনক স্থান। একটি মহল জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় উল্লেখ করে আসিফ আরও বলেছেন, আওয়ামী লীগের যেসব নেতার ইমেজ ভালো, তাদের প্রার্থী করার মাধ্যমে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি পুনর্বাসন করার পায়তারা চলছে। এ বিষয়ে আমার দেশের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানার জন্য ফোন করলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফোন বন্ধ করে রেখেছেন বলে জানা যায়। অন্যদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকেও টেলিফোনে পাওয়া যায়নি। তার ঘনিষ্ঠজন থেকে জানা গেছে, আসন্ন নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন, এজন্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। নির্বাচন কি হবে আস্থার সংশয়ের দোলাচলে সাধারণ মানুষ। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া বক্তব্যে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু দেশেই নয়, দেশের বাইরেও আন্তর্জাতিক ফোরামে সরকার প্রধান বলেছেন, ঘোষিত সময় নির্বাচন নিয়ে তারা অঙ্গীকারের কথা ব্যক্ত করেছে এবং সে সময় তিনি নির্বাচন দিতে চলেছেন। এমন অবস্থায় সাধারণ মানুষের ভাবনাও মিশ্র। কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন, আবার কারো কারো বিশ্বাস সরকারের প্রতি। অনেকেই বলছেন নির্বাচন হলে দেশ নিয়ন্ত্রণে আসবে, তবে সবারই দাবি সরকার যেন কেউ ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে না পারে সে ব্যাপারে সরকারের কাজ করা উচিত। সরকার প্রধানের দায়িত্বহীন ঘোষণার পর কেন উঠছে এই বাক্যলাপ, এ বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ব্যাখ্যা দিয়ে বলেছেন, অতীতে সরকারের প্রতি আস্থাহীনতার রেশেই কেউ কেউ এমন চিন্তা করছেন। তিনি আরও বলেন, বিগত ১৫ বছরে যেহেতু মানুষ ভোট দিতে পারেনি, এজন্য সংশয় রয়ে গেছে। তবে আমরা বারবার বলছি, ভোট ভালো হবে, শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশেই ভোট অনুষ্ঠিত হবে। সরকার ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন হবে। তিনি বলেন, বিগত ১৫ বছরে যেহেতু কেউ ভোট দিতে পারেনি তাই ভয় পাচ্ছে। শফিকুল আলম আরও বলেন, আমরা আমাদের জায়গা একদম ঠিক আছি, এ নিয়ে কোনো নেতা কি বলছেন সেটা বিষয় নয়। আমরা জানি পুরো বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছেন। এজন্য আমরা বারবার বলছি, ইলেকশন ফেব্রুয়ারিতে রোজার আগেই হবে। এর মধ্যে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। অতীতের যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ সংখ্যক আন্তর্জাতিক পর্যায় থেকে নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। তবে তারা হবেন না 2014, 2018 কিংবা 2024 সালের মতো সাজানো পর্যবেক্ষক। সবাই হবেন একটি ভালো মানের পর্যবেক্ষক। আনন্দবাজারের প্রতিবেদন, বাংলাদেশ হয়ে আমেরিকায় পোশাক রপ্তানি করতে চায় ভারত। ভারতীয় পণ্যে ইতিমধ্যেই 25% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দেশটির উপর আরও 25% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতে আমেরিকার বাজারে রপ্তানি করতে সমস্যায় পড়ছেন ভারতীয় ব্যবসায়ীরা। চড়া শুল্কের কারণে বিপাকে পড়েছে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠান। তবে কেউ কেউ কৌশলে সংকট থেকে বেরিয়ে আসার চেষ্টা শুরু করেছেন। তারা যোগাযোগ করছেন বাংলাদেশের সঙ্গে। মূলত এই সংকট কাটাতে তারা বাংলাদেশের ব্যবসায়ীদের মাধ্যমে আমেরিকায় পণ্য রপ্তানির পরিকল্পনা করছেন। ভারতের পণ্যে মোট 50% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়ে রেখেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্য সমঝোতা না হলে 27 আগস্ট থেকে তা কার্যকর করা হবে। বাংলাদেশ, পাকিস্তান সহ বাকি দেশগুলোর উপর ট্রাম্প শুল্ক আরোপ করেছেন। বাংলাদেশের পণ্যে মার্কিন শুল্ক 20, চীনের পণ্যের উপর 30, 50% ঘোষণা কার্যকর হলে ভারতের শুল্কের হারই হবে সর্বোচ্চ। এমন পরিস্থিতিতে ভারতের বিভিন্ন বাজারে আমেরিকা থেকে আসা ক্রয়াদেশগুলো বাতিল হয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ যথেষ্ট সুযোগ সুবিধা পেয়েছে। এছাড়া বাংলাদেশ আগে থেকেই ভালো অবস্থানে রয়েছে। এ কারণে বাংলাদেশের বাজার যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের অবস্থান খুবই ভালো পর্যায়ে রয়েছে। আর এই সুযোগটিকে কাজে লাগানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের পাশের দেশ ভারত। তারা বাংলাদেশ হয়ে যুক্তরাষ্ট্রের বাজারে সরাসরি প্রবেশ করতে চাইছে। এজন্য তারা ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে তারা বাংলাদেশের বাজারকে ব্যবহার করে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করবে। আমি যুদ্ধবিরতি ছাড়া খুশি হব না, সেই ঘোষণা ছাড়াই মঞ্চ ছাড়লেন ডোনাল্ড ট্রাম্প। আমি যুদ্ধবিরতি ছাড়া খুশি হব না, সাংবাদিকদের এমন কথা বলেই রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে মিলিত হতে ওয়াশিংটন থেকে আলাস্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে বৈঠক শেষে সেই বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি ঘোষণা না দিয়েই মঞ্চ ত্যাগ করেছেন তিনি। খবর বিবিসির। বিশ্লেষকদের মতে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প দাবি করেন, পুতিনের সঙ্গে বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলেন তিনি। বলেন, এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ন্যাটো মিত্রদের সঙ্গে কথা বলবো। চুক্তি শেষ পর্যায়ে তাদের উপর নির্ভর করবে এবং তাদের সম্মত হতে হবে। সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আরও বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে তিনি আন্তরিকভাবে আগ্রহী। এই যুদ্ধকে ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করে তিনি বলেছেন, যুদ্ধ বন্ধের জন্য এই যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে। যুদ্ধ যদি বন্ধ না হয় তাহলে এই চুক্তি করে কোনো লাভ নেই ও তাই মনে করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি যে আশা নিয়ে এসেছিলাম পুতিন সেটি রক্ষা করতে পারল না। পুতিনকে আমি বলেছি যুদ্ধ বন্ধ করে দাও, যুদ্ধ কোনো দেশের জন্যই কোনো ভালো কিছু অর্জন করতে পারে না। সুতরাং এই ধরনের যুদ্ধ কেবল মানুষের মৃত্যুই ডেকে আনে। কিন্তু আমার কথা সত্ত্বেও পুতিন কথা রাখেনি। পুতিন যুদ্ধবিরতিতে সম্মতি হয়নি।